আপনি বরিশাল ৪ আসন হিজলা মেহেন্দিগঞ্জ থেকে জাতীয় নাগরিক পার্টি থেকে নির্বাচন করবেন, আপনি কি মনে করেন আপনার এখানে যথেষ্ট জনসমর্থন আছে?
আমরা যেহেতু গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, গণঅভ্যুত্থানে আমাদের যে এনসিপি নেতৃবৃন্দ রয়েছে, যারা প্রথম সারিতে রয়েছে, তাদের আহ্বানেই সারা বাংলাদেশে যে এই 24শে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। অতএব আমরা সেই গণঅভ্যুত্থানে একেবারে ছাত্র জনতার সকল পর্যায়ের মানুষ এই রাজপথে নেমেছিল। তখন থেকে যেহেতু এই পর্যন্ত আমরা পথ চলতে চলতে আসছি, নতুন রাজনৈতিক দল গঠন করেছি। আমরা দেখছেন যে দেশ গড়তে জুলাই পদযাত্রা করেছি 64 জেলায়, এবং সেখানে কিন্তু জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া এবং আমরা উপচে পড়া ভিড় লক্ষ্য করেছি। অতএব পর্যাপ্ত এবং যথেষ্ট জন সমর্থন রয়েছে বলে আমি বিশ্বাস করি।
আপনি নির্বাচন করলে আপনার জামানত টিকবে?
এটি আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে গেছে। অতএব তারা তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করার ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টির যে প্রার্থী থাকবে তাদেরকে প্রাধান্য দেবেন এবং তরুণদেরকে তারা বেছে নেবেন বলে আমি বিশ্বাস করি।
আপনার বিষয়ের জায়গা থেকে আপনি বলছেন যথেষ্ট জনসমর্থন আপনি পাবেন। আপনার দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি মাত্র নিবন্ধন পেয়েছে, এখনো প্রতীক নির্ধারণ হয়নি। এই অবস্থায় আপনারা গণসংযোগ কিভাবে করবেন?
আমরা আসলে ওই যখন থেকে দল গঠন হয়েছে তখন থেকেই মানুষের যে কথাগুলো সেগুলো শোনার চেষ্টা করেছি এবং তাদের যে সমস্যা সেগুলো সমাধানের লক্ষ্যে, বিশেষ করে 24শে যে গণঅভ্যুত্থান হয়েছে বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, সেই বৈষম্য দূর করার জন্য মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করছি, মানুষের কথা শুনছি এবং সেগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করছি, সমাধান করার জন্য চেষ্টা করছি আমরা।
আপনারা গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতাকর্মী, আপনারা যখন রাজনৈতিক দল গঠন করেন এটি অনেকেই স্বাভাবিকভাবে নেয়নি, অনেকে অনেকে প্রশ্ন তুলেছেন, তো এরকম হওয়ার কারণটা কি?
এটি খুব স্বাভাবিক। দেখেন যে আমাদের যারা এই জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে রয়েছে, বিশেষ করে নাহিদ ইসলাম, আখতার হোসেন সহ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা, তারাই 24শে গণঅভ্যুত্থানের প্রথম সারি নেতা। তারা ভারতীয় উপমহাদেশে এই যে বাংলাদেশ নামক দেশ, এই দেশের যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং সেখান থেকে 24শে গণ আন্দোলন, যেখানে মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এবং এই আন্দোলনের পরে আমরা দেখছি যে শেখ হাসিনার স্বৈর শাসন দীর্ঘ 16 বছর বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি থেকে শুরু করে রাজনীতি সব কিছুকে একটা ধ্বংস করে দিয়েছিল। সেই অবস্থায় জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে এবং তাদের নেতাকর্মীদের নেতৃত্বেই অন্যান্য রাজনৈতিক দল এবং জনগণ স্বতঃস্ফূর্ত এই আন্দোলনে সাড়া দিয়েছিল। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বিশেষ করে ফ্যাসিবাদ দল আওয়ামী লীগ সহ যারা ভারতীয় আধিপত্যবাদের সাথে জড়িত এবং তাদের যারা দোসর, তারা সহ বাংলাদেশকে নিয়ে যারা, বাংলাদেশের নিরাপত্তা নিয়ে যারা শঙ্কিত, বাংলাদেশের নিরাপত্তা যাদের জন্য সংশয়, তারা আমাদের বাধাগ্রস্ত করার জন্য কাজ করছে।
আপনি বলতেছেন যে ভারতীয় হেজিমনি প্রতিরোধ করার জন্য আপনারা নতুন দল করেছেন, এতে যে যা বলুক তাতে আপনাদের আপত্তি নেই।
না, আমরা শুধুমাত্র ভারতীয় হেজিমনি নয়, আমাদের কথা হচ্ছে যে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাব। সেক্ষেত্রে যদি আমাদের সামনে যে কোনো শক্তি আসুক, আমরা সেটিকে প্রতিহত করার চেষ্টা করব।
আপনার দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এর লক্ষ্য উদ্দেশ্য কি?
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে স্বাধীনতার এই 54 বছরে যে দলগুলো এসেছে তারা স্বাধীনতার যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা এবং একটি সামাজিক কল্যাণ রাষ্ট্র গঠন করার কথা ছিল, কিন্তু সেইখান থেকে সকল দলগুলো বিচ্যুত হয়েছে। বিশেষ করে বাকশাল গঠন করার মাধ্যমে এই দেশের স্বৈরশাসনের সূচনা হয়েছে এবং সেই স্বৈরশাসনের পূর্ণতা লাভ পেয়েছে তার কন্যা শেখ হাসিনার মাধ্যমে। আজকে বাংলাদেশের মানুষ সেই বাকশালকে প্রতিহত করার পরে স্বৈরশাসনকেও প্রতিহত করেছে, শেখ হাসিনাকে প্রতিহত করেছে। তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়, তারা একটি সুশাসনের বাংলাদেশ চায়, তারা একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ চায়। আমরা জাতীয় নাগরিক পার্টি চাই ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অধিকারকে বাস্তবায়ন করা। এদেশের প্রত্যেকটি নাগরিক তার নাগরিক অধিকার বাস্তবায়ন করবে, নাগরিক সুবিধা পাবে, সেইটাকে নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি যাত্রা শুরু করেছে এবং তারা বাস্তবায়ন না করা পর্যন্ত থামবে না।
আপনাকে অনেকে আমরা দেখছি বিভিন্ন কমেন্টে বা অনেকে বলছে যে আপনি এলাকার চেয়ারম্যান হতে পারবেন না, সেখানে আপনি এমপি প্রার্থী হচ্ছেন।
হ্যাঁ, এটা বলা স্বাভাবিক যে আমার আদর্শের সাথে একমত না, যারা এনসিপিকে পছন্দ করে না তারা এটা বলে। আবার যারা আমাদেরকে পছন্দ করে তারা আমাদেরকে সাহস যোগায়, আমাদের পাশে থাকে, আমাদেরকে শক্তি দেয়। আমরা ইতিপূর্বে দেখছি যে একেবারেই যে মানুষটা কোনো রকম জনপ্রতিনিধি হওয়ার মতো চিন্তা আমরা করি নাই, তাকেও আমরা এমপি মন্ত্রী হতে দেখেছি এবং খুব সাধারণ মানুষকে দিয়ে আমরা জনপ্রতিনিধি হতে দেখছি। অতএব সেই মানুষগুলো আমাদের জন্য এক একটা রোল মডেল। আমরা আশা করি যে মেহেন্দিগঞ্জ ইসলামের মানুষ আমাদেরকে এনসিপিকে গ্রহণ করবে এবং তারা আমাদের পাশে থাকবে।
আপনারা লড়াই সংগ্রামের কথা বলছেন বা আপনারা লড়াই সংগ্রাম করেছেন, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন আপনাদের জীবন বা আপনাদের না যারা এনসিপি করে তাদের জীবন হুমকির মুখে?
এটা স্বাভাবিক, কারণ হচ্ছে দীর্ঘ 16 বছর একটা স্বৈরতন্ত্র এখানে ছিল। সেই ফ্যাসিবাদ তন্ত্রের যারা দোসর দালাল, তারা তাদের যে ফ্যাসিবাদী ব্যবস্থা সেটাকে টিকিয়ে রাখার জন্য এনসিপিকে তারা হুমকি মনে করে এবং সেই ক্ষেত্রে এনসিপি তাদের সামনে এখন একটা বড় প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়িয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন হয়েছে, হয় আওয়ামী লীগ থাকবে নয়তো এনসিপি থাকবে। এনসিপির নেতৃত্বে যারা আছে তারা এই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা। তাদেরকে যদি চারিত্রিক বিভিন্নভাবে ফ্রেমিং করা যায়, বিভিন্ন ধরনের চরিত্রকে কলঙ্কিত করা যায় বা তাদেরকে যদি দাবিয়ে দেওয়া যায়, তাহলে তাদের যে ফ্যাসিবাদী ব্যবস্থা সেটি আবার ফিরে আসবে। আমরা বিশ্বাস করি যে আমাদের যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, আমরা যতক্ষণ বেঁচে আছি, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে একটা গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা এবং যে পুরনো রাজনৈতিক ব্যবস্থা আছে এটিকে নতুন করে আমরা ঢেলে সাজাতে চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই, যে বন্দোবস্তের মাধ্যমে বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার মূল চেতনা সেটি প্রতিফলিত হবে।
আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের জন্য আপনারা মরতে রাজি।
যে অবশ্যই আমার নিজ দেশের জন্য, দেশের সংকটে আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
আপনার পারিবারিক জীবন, আয় ব্যয় বা কি করেন সেই সম্পর্কে যদি
যে আমি পেশায় একজন শিক্ষক, শিক্ষকতা করছি, আমার ওয়াইফ একজন শিক্ষক, সেও শিক্ষকতা করছে। আমরা পারিবারিকভাবে শিক্ষকতা পেশায় নিযুক্ত আছি।
ছেলে মেয়ে
আমার দুই কন্যা।
না। আপনার নির্বাচনী আসন বরিশাল ৪ আসন, হিজলা মেহেন্দিগঞ্জ জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
আমি হিজলা এবং মেহেন্দিগঞ্জের কাজীহাটের মানুষের উদ্দেশ্যে বলবো যে আমরা তরুণ, আমরা নবীন, আমরা প্রতিনিয়তই শিখছি। যেহেতু গণঅভ্যুত্থানের শক্তি আমরা বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানোর চিন্তা করেছি, এই মেহেন্দিগঞ্জ এবং হিজলার মানুষ আমাদের পাশে থাকবে এবং তাদেরকে আহ্বান জানাবো, এই তরুণরা যারা জীবন দিয়েছে, যে রক্তের দায় আছে, দরদ আছে, সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামীতে বাংলাদেশে যে স্বাধীনতার সার্বভৌমত্ব তার অত্যন্ত পুরো হিসেবে কাজ করবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশাই করছি।
দর্শক দেখছিলেন, কথা বলছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী বরিশাল ৪ আসনের এমপি প্রার্থী সৈয়দ আবু সাইদ মুসা। সামনে হয়তো নতুন মুখ আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।